আসসালামু আলাইকুম, this is Tanju. এটা হচ্ছে তানজুর ছেলে, এই যে তানজুর ছেলে, দেখুন সবাই তানজুর ছেলেকে দেখুন। দেখেন আমার ছেলে খেলা করতেছে এখন, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ,
সে কিন্তু খেলা করতে খুব পছন্দ করে। যে খেলনাগুলো এখন সে ধরে, তাকে খেলনা কিনে দিতে হবে আর 2 দিন পরে। ওদিকে তাকাচ্ছে, ওদিকে কি, এই যে, এই যে বাবা, বাবা, এই যে আব্বু, তুমি বাবাকে খুঁজতেছো, বাবাকে খুঁজতেছো, এই যে মা, এই যে মা, এই যে মা, এই যে মা, সোনা, এই যে মা, সোনা পাখি, ওই যে বাবা, বাবা ডাকছে, বাবা তোমাকে ডাকছে, বাবা ডাকতেছে।
আমাকে খুঁজছে। আব্বু কই?
সে খুব সুন্দর খেলা করছে। তো রাতের বেলা ছেলেকে নিয়ে এভাবেই টাইম পাস করি আমরা দুইজনে, এটা ওটা করি। আর সে এই চেয়ারটাতে খুব কমফোর্ট ভাবে বসে থাকে। এটা আমরা নিয়েছি হচ্ছে যত্ন বেবি ফেসবুক পেজ থেকে, যত্ন বেবি শপ ফেসবুক পেজ থেকে।
যত্ন বেবি সব।
ওনাদের এই প্রোডাক্টগুলো খুবই ভালো। একটা হচ্ছে বিছানার চাদর নিছি ওয়াটারপ্রুফ, আর এটা নিছি, এটা খুবই সুন্দর। আপনারা অনেকে পেজের কথা বলতেছিলেন, কি হয়েছে বাবা? বাবা তোমার এটা খুব ভালো লাগছে, সে খুব এনজয় করতেছে। আর কাপড়টা সফট তো, এই জন্য শুয়ে আরাম পাচ্ছে। দেখেন সে ঘন্টার পর ঘন্টা এইভাবে শুয়ে আছে।
এটা ওয়াশ করা যায়।
হ্যাঁ, ওয়াশ করা যাবে, খুলে ওয়াশ করা যাবে না।
ও
আমার ছেলে কথা বলতে চায়। আমার বাবাটা এই যে, এই যে পাখি, এই যে, এই যে, এই যে বাবা, সোনা বাবা, মাই বয়।
ও আমাকে ডাক, ও আমাকে আমাকে দাঁড়া, আব্বু আসছে। আমি আমাকে খুঁজবে?
তার বাবার সাথে তার কত সুন্দর সময় পার হচ্ছে দেখেন।
হ্যাঁ আব্বু আমাকে খুঁজবে?
আমরা কিন্তু রাতের বেলা ছেলেকে এভাবে টাইম দেই, ওর সাথে খেলা করি, ওর সাথে।
হ্যাঁ,
আর আমার ছেলে কথা শুনতে শুনতে কথা কত পছন্দ করে না বলো? তোমার ছেলে
ওর সাথে যদি থাকতে হয় গল্প করতে হবে, ওর সঙ্গে কথা বলতে হবে।
কথা শুনবে, গল্প শুনবে, একদম পাকা
হ্যাঁ, এটা ধরো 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 আব্বু।
সোনা পাখি বাবা। আর এই যে এটা ধরতেছে, ধরে বারবার খেলতেছে।
ও
এটা দেখে ও খেলনা লাগবে আর কিছুদিন পরে, বুঝছো?
কি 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 ময়না,
খেলনা দিয়ে খেলা করবে আমার বাবা।
সবাই আমার ছেলের জন্য দোয়া করবে।
আর আমরা কিন্তু সবাই বলেন যে এটা জোরে জোরে ঝুলাইলে ব্রেনটে লাগে, এটা আস্তে আস্তে ও জাস্ট ওর যতটুকুই দেখেন, ও পা দিয়ে যতটুকু ই করতেছে, হ্যাঁ পা দিয়ে যতটুকু ই হইতেছে দেখেন ততটুকুই নড়তেছে, তার বেশি নড়ানোর কোনো প্রয়োজন হচ্ছে না।
এটা এটা তোমার দোলনার মতো ধরানো লাগে না, এটা ও যখন নড়বে।
মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলে দিবেন, সবাই মাশাআল্লাহ বলে দিবেন। আমার সোনা বাচ্চা এখন খেলা করছে,
আমার ছেলের জন্য দোয়া করবেন অবশ্যই।
সবাই দোয়া করবেন ও যেন সুস্থ থাকে। বাবা, বাবা, বাবা তুমি খেলা করছো?
আমার রাজপুত্র
আমি ডাকলে বাবা, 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 শিন, আবু,
ও ভেঙে ফেলবে, ওকে সাইকেল কেনা লাগবে, ও সাইকেল চালাচ্ছে।
আবু ডাকলে
আব্বু,
হ্যাঁ, তাকায় খেলা করতেছে।
আব্বু জিনিসটা ধরে না।
দেখেন আমি বললাম না, দেখেন হাত দিয়ে ধইরা ধইরা খেলা করতেছে। দেখেন কি এটা বাবা, তুমি ধরতেও পারো, ধরাও শিখে গেছো।
আচ্ছা, যে জিনিসটা ধরে এই শক্ত করে ধরে।
দেখেন তো এখনো 3 মাস কমপ্লিট হয় নাই, 3 মাস হইতে আরো কয়দিন বাকি?
কি এখনো 6 দিন বাকি।
আজকে কয় তারিখ? আরো 6 দিন বাকি। দেখেন 3 মাসের আগে সে এটা ওটা ধরা শিখে গেছে। হুম হুম কি করতেছে দেখেন, কি করবে বুঝা পাচ্ছে না।
গুড্ডু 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 গুড্ডু।
তো আজকে যেহেতু শুক্রবার, তো আজকে <clears throat> মাংস আর পোলাও হবে নাকি আম্মু? সাদা ভাত, আচ্ছা ঠিক আছে। তো এই মাংস রান্না করবে হচ্ছে বলে ছোলার ডাল দিয়ে। তো আমাকে সকাল সকাল মাংস আনতে পাঠাইছে, তো এই যে মাংস নিয়ে আসলাম। তো দেখা যাক, সে একদিন খাইছিলাম হচ্ছে ছোলার ডাল দিয়ে মাংস, ওইটা অনেক মজা হয়েছিল। পরে আজকে আবার খেতে মন চাইলো, তো আম্মুকে বলেছিলাম, তো তানজিলাই বলছিল যে আম্মু ছোলার ডাল দিয়ে হচ্ছে মাংস রান্না করেন, গরুর মাংস। তো এই যে টাটকা মাংস এনে দিলাম।
ডালও আনা হয়েছে।
তো যারা যারা এই ছোলার ডাল দিয়ে মাংস খাইছেন অবশ্যই কমেন্ট করবেন যে কেমন টেস্ট আপনাদের কাছে লাগে না। তো আম্মু কিন্তু ফার্স্ট রান্না করেছিল, আর এটা সেকেন্ড বার না,
না, আমার দুইবার হয়েছে। আমি
দুইবার রান্না হয়েছে।
তানজিলা বিয়ের আগে একবার করেছিলাম।
ও তাই। আর এদিকে হচ্ছে কি ভাজি হচ্ছে আম্মু?
ফল, পুঁই ফল আর আলু।
পুঁইয়ের ফল। পুঁইয়ের ফল কিন্তু আমরা মানে প্রথম খাইলাম না, 2 দিন হচ্ছে, আজকে 2 দিন হচ্ছে।
না, দ্বিতীয় দিন।
তো এই যে টাটকা মাংস। তো আজকে শুক্রবার আমাদের এদিকে হচ্ছে হাট থাকে, হাট মানে বাজার, আর সেই বাজারে একদম ফুল টাটকা মাংসই পাওয়া যায়। তো সেখান থেকে নিয়ে আসলাম।
তো এই যে গরু গোশ রান্নার জন্য আমি তেজপাতা দিয়ে দিলাম, এর ভিতরে গোলমরিচ, দারচিনি, এলাচ ফল। আর এই মশলার ভিতরে কিন্তু পেঁয়াজ, রসুন, আদা, জিরা বাটা আছে। লবণ দিয়ে দেব। আমি মাংসটা হাতে মাখাই রান্না করব। হলুদ, এই ঝালের গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে দেব। এখন ভালো করে মাখাই একটু আধা ঘন্টা রেস্টে রাখবো, তারপরে রান্না করব।
তো ছোলার ডাল কখন দিবা?
এটা কষানি হয়ে গেলে তারপর চুলার ডাল দিয়ে একটু কষায় একবারে প্রেশারে দিয়ে দেবো।
প্রেসার কুকারতে রান্না করবা নাকি হাঁড়িতে?
না, প্রেশারে দিয়ে দেবো, কষানো হচ্ছে যে সুন্দর করে, অসুবিধা হবে না। তো এই যে সুন্দর করে মাখাই নিলাম।
এই যে রান্না সম্পূর্ণ হয়েছে, এই যে আপনার গরুর মাংস দিয়ে ছোলার ডাল।
আর ছোলার ডাল
তো দেখা যাক কেমন লাগে খেতে।
ভালোই হয়েছে।
ওই দিনকার মতো হইলেই চলবে সত্যি।
বড় চাল বাইতে নিয়ে এসো গা।
থাক, সমস্যা নাই।
ঠান্ডা বাতাস আছে না বলো?
হ্যাঁ, আর বিশেষ করে আমাদের কুষ্টিয়া শহরের রাস্তাগুলো দেখলে খুব ভালো লাগে।
নিট অ্যান্ড ক্লিন থাকে এই রাস্তাগুলো।
ক্লিন আর মাঝখানে টু লেন করে যে গাছ লাগাইছে, এটা অনেক ভালো।
তো আমরা হচ্ছে আসছি হচ্ছে আমাদের এই গঙ্গা ড্রেসটা শুটে। আপনাদের আপু কারোর দিকে ভয় পায় না, একমাত্র
আমি বলছি ছবি তুলতে, কুকুর দেখে ভয় পায়, আর এদিক দিয়ে কুকুরই যাইতাছে বেশি।
কুত্তা, একমাত্র কুত্তা দেখে সে এত পরিমাণ ভয় পাচ্ছে।
কুত্তা কুকুর, পেছনে গাড়ি আছে।
তো বলেন, আপনারা যারা কুষ্টিয়াতে আমাদেরকে ব্লগ দেখেন, তো এই জায়গাটা কোথায় হতে পারে?
কোথায় বলেন, কোন জায়গা?
জায়গাটা কিন্তু আমার খুব ভালো লাগে।
খুবই পরিচিত জায়গা।
আপনাদের পাপুকে এই প্রথম নিয়ে আসলাম না?
আমি অনেকবার আসছি,
এদিকে আসছো কবে?
আম্মু কাকি সবার সাথে আসছি।
এটাকে কি বলে?
রেনিক
হ্যাঁ, বাদ তো সামনে দেরি আছে।
হাঁটা লাগে ওই সাইডে গিয়ে, নদী আছে তারপরে।
শুট করা শেষে এখন আমরা যাব আমাদের প্রোডাক্ট আসছে সেই কুরিয়ারে। এ নাও তোমার চিরুনি।
চিরুনি না, আমি চাইতেছি কাঠি।
ও কাঠি নাও।
প্রচুর গরম, এই চুল বাঁধে, চুল না বাঁধলে শান্তি।
তো এই দেখেন আমার গাড়ির সঙ্গে এতগুলো জিনিস, আবার আপনাদের আপুর ব্যাগ। তোমার কি হলো চুল বাঁধা?
চলো গরমের ভিতরে আমি শুধু চুল ছাইরা রাখি শুধু ভিডিও করার সময়, আর তারপর চুল বাঁধা রাখি। চলো, এই জায়গাটা সুন্দর, খুবই সুন্দর। আমার দাদা শ্বশুর এখানে চাকরি করতো, সেই শোভাতে আমি এই জায়গাটা চিনি, পরিচিত। উনি ভাবছে যে আমি জানি না। বিয়ের পরপরেই হলো আম্মু নিয়ে আসছিল দেখানোর জন্য দাদা কোন জায়গায় চাকরি করতো। আমার দাদা শ্বশুর অত্যন্ত ভালো একজন মানুষ ছিল। চলো, এই জায়গাটা কেন ভালো লাগতেছে বলো? পুকুরও সবুজ, সাইডেও সবুজ। চলো চলো চলো।
কুত্তা আসছে।
ওরে বাবা, পালাও পালাও পালাও। তো আমাদের কোরিয়াতে প্রোডাক্ট আসছে, সেই প্রোডাক্টে রিসিভ করতে গেল আমার হাজবেন্ড। আমি হচ্ছে বাইরে অপেক্ষা করছি, সে আসুক। আস পেয়েছো?
যাবেন?
ও রিক্সা নেওয়া লাগবে? রিক্সা না, বাইকে পারবা না? হ্যাঁ বড়ই তো।
বাইকে দিবা?
রিক্সা, আমি রিক্সায় যাব।
রিক্সা চলে যাবেন, আমরা পিছনে যাচ্ছি।
হ্যাঁ, তো প্রোডাক্ট গুলো এখন নিয়ে সরাসরি শোরুমে যাব।
জেলা পরিষদ
এগুলা লাস্ট, এই যে আমি যেগুলো পরে আছি এগুলা যাদের অর্ডার দেওয়া হয় নাই সেগুলাই আসছে। আমরা রিক্সার পেছনে যাচ্ছি। আমি ভাবছি আমাকে নামাই দেয় নাকি রিক্সায় উঠায় দেয় নাকি, এবারে দেখলাম না, জামাই আমার ভালো আছে। এদিকে দেন, এই যে এদিকে এদিকে নামাই দেন সিঁড়ির ওখানে, হ্যাঁ, যেন তুইলা নিতে সুবিধা হয়। পারবেন? আপনার রিক্সা আমি ধরে দাঁড়ান। এ আল্লাহ, রিক্সা তো আটকায় রাখা মুশকিল। দাঁড়ান, আইসা নাকি আমার হাজব্যান্ড। তো এখানে আসছে হচ্ছে গঙ্গা, এই যে আমি যেটা পরে আছি লাস্ট কিছু পিস আসছে, আর হচ্ছে অন্যান্য কিছু থ্রি পিস আসছে না।
বের করো, বের করো, বের করো।
তো এই যে আমাদের গঙ্গা এসেছে, আর সাথে আরো কিছু কালেকশন আসছে। গঙ্গা তো আরো আনছো, এটাও আনছো?
ওটা ভাইয়ের তরফ থেকে। ওরে গিফট, বিজনেসে কোনো গিফট হয় না।
গিফট। না, এমনি শুট করার জন্য আগে ট্রাই তো করা লাগবে যে কোনটা সেল হয় বা হয় না।
ওইটাই।
আচ্ছা, আর আমার পরনের থ্রি পিস যদি কারো ভালো লাগে, এটা পার্পল কালারটাও আছে স্টকে, তারপর পিঙ্ক কালারটাও আছে, আপনারা অর্ডার দিয়ে দিবেন দ্রুত।
হ্যাঁ,
এগুলো খোলা হচ্ছে।
এই যে এটা আবার নিয়ে আসা হয়েছে, যে এটা পার্পেল, এটা এই যে পিঙ্ক কালার
এটা আছে আমাদের শোরুমে অলরেডি। তারপর আবার কিছু নিয়ে আসা হয়েছে, তার অতিরিক্ত অর্ডার আসছে।
নিয়ে আসলাম।
এত সুন্দর একটা কালার আসছে, এটা আমরা গ্রিন কালারটা নেই অলরেডি সেল করে ফেলছি। এখন আবার হচ্ছে যে এটা আমাদের ফ্যান কোনটা জানি কর্নারের না, হ্যাঁ ঠিক আছে।
হ্যান্ড আপ করো,
যাক, আমি অনেক কিছুই চিনতে পারছি আমার শোরুমে এখন কিছুদিন আসার সুবাদে। আর এটা একদম নিউ কালেকশন, এগুলো এখন দেখানো যাবে না আপাতত, এগুলো ডেমো আসছে না।
নিউ একদম।
তারপরে এই যে আরেকটা কালার দিছে, এটা এগুলো কিন্তু আমরা অর্ডার দেই নাই, আমরা যার সাথে বিজনেস করি সে নিজে থেকে দিছে, কারখানা থেকে এগুলো পাঠাইছে যে আগে দেখেন আপনার কাস্টমাররা কি পছন্দ করে কিনা। এই দেখেন, এটাও খুব সুন্দর একটা কালার আসছে, এটা হচ্ছে কাঁঠাল কালার।
এটা কি কালার গো? ইট কালার, কাঠালি কালার। এই ইট কালার, ইট দিয়ে মারো, ইট দিয়ে মারো।
এই কালার শুধাইতাছি না আঞ্চলিক ভাষায় অনেকে বলে কি গ্রিন কালারের পাতা কালার,
কলা পাতা কালার।
লেমন কালারের বলে কলা পাতা কালার আছে নাকি। এই যে আমার দেবর কি বলছে ইট কালার। এটা কি জানো? কাঁচা ইট, পুরা ইট।
পুরাই পুরাই
হ্যাঁ ঠিক আছে, পুরা ইট এমন থাকে। আচ্ছা, এই কালারটা এত সুন্দর আসছে,
কাঁচা।
খুবই সুন্দর কালার আসছে, দুইটা কালারই খুব সুন্দর আসছে। অলরেডি আমরা গ্রিন কালারটা শেষ করে ফেলছি।
এটা কয় পিস আসছে? 5 পিস।
পাঁচটা কালার মনে হয় না?
এটি তো সুন্দর, তো দিতে হবে একবার।
এটাই তো সেই কলা পাতা খালা।
না না, তাই তো।
আজকে হচ্ছে আমাদের নতুন কালেকশন আসছে অ্যাড হয়ে, তো কালকেও আসবে, এই সপ্তাহটাই পুরো নতুন নতুন কালেকশন আসবে ইনশাল্লাহ।
পূজার আপডেট, পূজা পূজা।
আর পূজার আপডেট, আচ্ছা পূজা তারপরে সবকিছুই হবে।
ইনশাআল্লাহ
আর আমাদের শপে যারা আসবেন দ্রুত চলে আসবেন, কারণ ড্রেসগুলা কিন্তু আমাদের অনলাইন অফলাইন দুই জায়গায় থাকে, তো ইনস্ট্যান্ট সেল হয়ে যায়, অনলাইনে পরে দেওয়া যায় না।
দুই জায়গায় থাকে, হ্যাঁ। অফলাইনে শেষ হয়ে যায়, অনলাইনে পরে আবার দেওয়া যায় না, অর্ডার স্টক আউট শুনতে হয়। আবার যখন আসে অনলাইনে শেষ হয়ে যায়, অফলাইনে এসে কাস্টমার ফেরত যায়, কি যে খারাপ লাগে তখন।
অনলাইন থেকে দেখে এসে এরকম আপু এই অয়না এসে বলে এটা
অনলাইন তাও তো মানা যায়, যখন অফলাইনে
ও আপনারা যে ওই যে ড্রেসটা আবার একজন নিতে আসছে
আছে
কোনটা ওই সিল্ক, হ্যাঁ সিল্ক থ্রি পিস,
সিল্কের।
কেন? আমি অনলাইনে যারা দেখছে তাদের তো বলছি সোমবারে আসবে,
সিল্কটা পুরো ভাইরাল হয়ে গেছে। আর ওইদিকে যে গঙ্গাগুলো আছে, ওই গঙ্গাগুলো সবই কিন্তু অলমোস্ট ভাইরাল।
না, আমি বললাম যে সোমবারে আসবে, আর সোমবারে আসবে।
ওই জায়গার গঙ্গাগুলো কিন্তু সবই এই যে এখন প্যাকিং শুরু হবে, সবই অলমোস্ট শেষ হয়ে যাবে।
একটু অপেক্ষা করুন দেখতে পারবেন।
শেষ হওয়ার আগে আগে একটু ভিডিও করে নেই, এই শেষ হওয়ার আগে একটু ভিডিও করে নেই, তারপরে শেষ করো, প্যাকিং শুরু করো।
একটু বিরতি থাকি, একটু বিরতি।
এই দেখেন কি সুন্দর গঙ্গা, এটা এত সুন্দর আসছে, দুইটা কালারই মানে অনেক সুন্দর। আপনারা সবাই দ্রুত অর্ডার দিয়ে দিবেন আমাদের পেজে। আমাদের যারা অফলাইনে এসে কেনাকাটা করেন অবশ্যই আপনারা চোখে দেখে নিয়ে যেতে পারবেন, এত সুন্দর, একবার চোখে দেখলে আর মিস করতে ইচ্ছা করবে না। তো এগুলো হচ্ছে আমাদের প্যাকিং করা হবে এই গঙ্গাগুলা।
সব চলে যাবে আপনাদের দোরগোড়ায়।
একা একা ইনি কফি খাচ্ছে, কফি না চা খাইতেছো?
চা।
আর আমি আর আমার দেবরে শুধু একা একা কাজ করি দেখেন।
আমার দুজন ফাঁকি মারি খাচ্ছে,
আর ইনি হচ্ছে
তাই না?
তো আমরা এখন বাসার দিকে যাচ্ছি, রাত হয়ে গেল। তো আমরা হচ্ছে নান্না বিরিয়ানি হাউস থেকে কাচ্চি নিয়ে নিলাম, না কাচ্চি নিছো না? এখন আমরা বাসার দিকে ব্যাক করব।
তেহারি শেষ।
তেহের নিতে চাইছিলাম, চলো
এর সাথে কি আর একটা এই লেগ পিস দিবা?
না।
এক্সট্রা লেগ পিস দিবা? এই মাংস তো হবে না, এই তো
তো আমরা এখন বাসার দিকে যাচ্ছি, সরাসরি এখন বাসায় যাব। নাকি সিনের কিছু কেনাকাটা আছে বাকি?
কিনের জন্য একটা কিনবো।